না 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 না, টানো টানো, আজকে টানো।
আস্তে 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 আস্তে। এই কে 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 আবার বৃষ্টি শুরু হয়ে গেল।
টানছে টানছে টানছে, এই যে বড়, ঠিক আছে।
একটা মাছ পাইছি। এটা কি নিজে নিজে আইছে নাকি? শুভ সকাল সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকালটা শুরু হইল এই ঝুম বৃষ্টি দিয়ে। তো আজকে আমাদের একটা প্ল্যান আছে যে আমরা এই পুকুরগুলোতে আজকে মাছ ধরবো। তো আল্লাহ জানে এই বৃষ্টি কখন থামবে, আর এই বৃষ্টি থামার জন্য এখন অপেক্ষা। কি বৃষ্টিটা পড়তেছে, আহ অসাধারণ এক মুহূর্ত। ওয়েদারটা যে কি সুন্দর, আর এরকম ঝুম বৃষ্টি, আজকে বৃষ্টিতে ভিজবো ইনশাল্লাহ।
A few moments later.
তো বন্ধুরা, বৃষ্টি মোটামুটি একটু থেমে গেছে। তো আমরা পুকুর পাড়ে আসলাম, আর এখন এই যে টোপ তৈরি করা হচ্ছে। সো আমরা এই টোপ দিয়েই মাছ ধরবো। আর এই যে বড়শি আছে, আর আমিও টোপ বানাইতে পারি, কিন্তু ওনার মতন এত পারদর্শী না আমি, তাই আর কি ওনাকে বললাম ভাই একটু হেল্প করেন আপনি।
अच्छा।
बड़ा हरामी हो बेटा।
তো আমি শুনছি যে এই মানে পুকুরটাতে মোটামুটি ভালোই বড় এই পুকুরটা। আর এই পুকুরটাতে শুনছি অনেক বড় বড় মাছ আছে, লাইক রুই, পাঙাশ, তেলাপিয়াও আছে, কাতলও আছে, আরও অনেক মাছ আছে। আর বেশিরভাগ মাছ বলে পাঁচ ছয় কেজি, সাত কেজি এরকম। তো দেখি আবার কখন বৃষ্টি শুরু হয়ে যায়। টোপটা ফালাই দিল ভাই, দেখা যাক কি আছে কপালে।
अभी मजा आएगा ना भिड़ो।
তো আমরা টোপ ফালায়া এতক্ষণ অপেক্ষা করতেছি, মাছের কোনো দেখা নাই। আর মাছ মনে হয় সব ঘুমাইতেছে, বৃষ্টি বাদলের দিন তো ঘুমাইতেছে। সো মাছ ধরার স্বপ্ন কি স্বপ্নই রয়ে যাবে নাকি জানি না, হাল আমি ছাড়বো না। এই কে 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 গেছে গা।
रुको जरा, सबर करो।
না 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 না, টানো টানো, আজকে টানো।
আস্তে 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 আস্তে।
বেশি বড় নি।
হ্যাঁ ওই যে দেখা যাইতেছে,
ওই যে যায় আইতাছে।
ওই যে
শক্তি বেশি।
হুম,
मजा नहीं आ रहा है।
আবার বৃষ্টি শুরু হয়ে গেল। এখন তো মাছ আল্লাহ জানে আর ধরা যাবে কি না। তো একটু পরপরই এরম ঝুম করে বৃষ্টি নামতেছে। আল্লাহ জানে আজকে রাশির কি হইল।
বাইগান।
আল্লাহ তুমি একটু মাছের দেখা দিয়ে দাও মাবুদ, অনেক কষ্ট করছি এতক্ষণ দাঁড়ায় দাঁড়ায় এখানে। বৃষ্টিটা কখন শেষ হবে আল্লাহই জানে।
Two thousand years later.
একটা মাছ পাইছি, এই যে। আহ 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 এখানে দুইটা। এই পুষ্করিণীটায় ফালাইলেই মাছ, ফালাইলেই মাছ।
মাছটা সামনে পড়ে আমি দেখিনি চোখে। বড় বড় তেলাপিয়া তো।
হ্যাঁ, এই যে একটা, এই যে একটা,
কই?
এই যে একটা তুলছে। তারপরে এটার মধ্যে আছে আরো। এই দেখো, সব তেলাপিয়া, সব তেলাপিয়া। আমরা গাছ, আমরা হয়ে আছে পুরা গাছ ভর্তি আমরা। দাঁড়াও ধরতাছি। আমরা এখন আমরা আমরা পারবো।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
আমরা লাল হয়ে গেছে গা, লাল হয়ে গেছে পুরা আমরা। এই যদি লাগাইতে পারবে এটা ওবো, ইয়া যদি পিছলা থাকে তাইলে।
लेकिन ये साला कर क्या रहा है?
হ্যাঁ হ্যাঁ করছি। পারালাও এক গুচ্ছ, ওই যে যদি কাঁচা আছে, কাঁচাটি পারো। দেখি আস্তে। এই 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 যে পড়ে গেছে আমরা। এই যে আমরা, আমরা ওগুলাকে সুন্দর করে ঝুলে আছে রে। এই যে একটা উঠছে,
A few moments later.
দেখো একটা চিল্লান দিছে জোরে। হুম, নাম কি? ওর সাথে কথা বলে। আরে ভাই তোর বাইরে আমি নিতেছি না রে বাবা। এই যে আসো আসো, এই যে দেখেন, টুকু টুকু, যাও যাও। এই যে আসো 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 আসো। এটা একটু ধরি।
আসবে না।
One hour later.
তো কি মনে হচ্ছে বন্ধুরা, এই ইলিশগুলা কি আমরা ধরছি? আহ তালই মশাই আনছে এগুলা বাজার থেকে, আর আজকে রাত্রেবেলা এটা আমরা খাবো। তো এটা একটু গেস করেন তো যে এই ইলিশ মাছগুলা প্রতিটা কত কেজি করে হইতে পারে। যদি পারেন কেউ একটু প্লিজ জানায়েন আমাকে কমেন্ট সেকশনে।
টানে নাই, টানে নাই, এই যে টানছে, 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 এই যে বড়, ঠিক আছে, আমি তো দেখছি মেয়ে টানছে মেয়ে, এটা বড় আছে।
এটা কি নিজে নিজে আইছে নাকি? ডাইকান তো হয়।
বয়া রইছে।
ও কি সুন্দর বাসা ঢুকে গেল গা।